সবে মাত্র শুরু, এখনই 12টা বাজবে, অলরেডি শুরু হয়ে গেছে, আর মাত্র 1 মিনিট বাকি আছে। আকাশে শুধু ফানুস আর ফানুস, এই ফানুস যে জায়গায় পড়বে ওই জায়গায় আগুন লেগে যাবে। ওই ল, ওই মাহফিল পুরো মাহফিলই করে দিতেছে। মাহফিল স্তব্ধ করে দিল। ও মাই গড,
24 সাল শুরু করেছি, 25 সাল শেষ করেছি, আলহামদুলিল্লাহ। আমাদের তাফসীর শেষ হয় নাই, তার মানে হলো জীবন যাবে, কোরআন শেষ হবে না, মানতে হবে। কথা ঠিক না বেঠিক? এরপর আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, যে আগুন জ্বালাও, এই আগুন দিয়া আমি আল্লাহ আগুনের গাছ দিছি না তোমরা দিছ? কে দিছে? কে দিছে? আল্লাহ দিছে। এরপর আল্লাহ তাআলা বলে, আআনতুম আনশাতুম শাজারাতাহা আম নাহনু মুনশিউন।
ওই যে ফানুস দিয়ে দিছে।
ও বান্দা, ওই গাছের ডাল দিয়া যে ঘর্ষণ করলে আগুন ধরে, ওই ঘর্ষণওয়ালা গাছ আমি আল্লাহ সৃষ্টি করেছি না তোমরা করেছো? বলেন কে? আল্লাহ। একটা ব্যক্তি দিয়ে আল্লাহ কোন কে সৃষ্টি করেছে? আল্লাহ। বলেন কে সৃষ্টি করেছে? আল্লাহ সৃষ্টি করেছে। আল্লাহ বলেন, নাহনু জাআলনাহা তাযকিরাতাও ওয়া মাতাআন লিল মুকওয়িন। আল্লাহ তাআলা বলেন, এই গাছগুলো আমি আল্লাহ বানাইছি কেন জানো নি? মুসাফির যারা মরুভূমিতে সফর যারা করে, সফর করার সময় মরুভূমিতে যারা সফর করে, সফর করার সময় নেট নাই, গ্যাস নাই, আগুন ধরাবে কেমনে, রান্না করে খাবে কেমনে?
আচ্ছা দেখেন আগুন কিভাবে লাগে, এইভাবে করে আগুন পড়ে তারপর লাগে।
আমি আল্লাহ তাদের জন্য এগুলা বানাইছি।
ওই যে পড়ছে।
এরপরে আল্লাহ তাআলা বলে, এত এত
ওই যে আগুনগুলো যেতেছে, যেখানে পড়বে ওইখানে তো একদম অবস্থা খারাপ হয়ে যাবে।
আমি আল্লাহ তোমার রব, আল্লাহর বরত্ব ঘোষণা করার জন্য।
ওই যে ফানুস ছাড়তেছে।
নাফরমানি চলবে যতক্ষণ, আল্লাহর জিকির চলবে ততক্ষণ। কথা ঠিক না বেঠিক? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ওটা ধরাই দিয়ে পারবে না এখন পর্যন্ত।
ইল্লাল্লাহ।
Oh my God!